আর হচ্ছিল তেল নিয়ে আসেন,
এই চেয়ারে পড়ে গেলে
আচ্ছা অন্য একটা নিয়ে আসো, ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে একটা নিয়ে আসো, এটাতে তেল লাগলে ওইটা উঠবে না।
আরো রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের ব্যাগ আছে। এটা তো আপনি মাত্র, এটা আপনারা 700 ঘরের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, 600-700 ঘরে এটা আপনারা পেয়ে যাবেন। এই পুয়ের এটাও, এটা হচ্ছিল কি বাংলা ব্যাগটা, এটা বউ, আচ্ছা এই বউটাও আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে বউ, বউ বাট অনেক ভালো বলে।
অরিজিনাল চায়না ব্যাগ আরেকটা আছে জাস্ট, তাছাড়া বাকিগুলো আপনারা বাংলা বা বাংলা কপি, চায়না কপিটা আপনারা পাবেন, ঠিক আছে। এটা মেবি চায়না কপিটা, হ্যাঁ এটা কপিটা, ঠিক আছে।
এটা কপি।
এটা প্রাইস খুবই রিজনেবল, এটা 600-700-র মধ্যে আপনারা পাবেন। আরেকটা বড় ব্যাগ যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন এটা, ঠিক আছে। এটা একটা নিতে পারবেন। বড় ব্যাগের মধ্যে আমাদের অনেক বেশি কালেকশন নাই, অনেক ভ্যারাইটিস নাই, তো এটা একটা আছে, এটা খুবই সুন্দর, এটা সবগুলো সেল হয়ে গেছে, জাস্ট মেবি এটা এক পিসই আছে। এটা আপনারা খুব রিজনেবল মধ্যে পাবেন, এটা আপনারা 1200-র মধ্যে পেয়ে যাবেন, 11-12-র মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন।
না আপনি আচ্ছা সমস্যা নাই, একটু তেল
এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। এরকম আপনি বাটন খুলে ফেললে এই যে ভেতরে একটা চেন আছে, এটা ভেতরে আবার আরেকটা আপনার ছোট ছোট দুইটা চেম্বার পাবেন আপনি। এটা কিন্তু খুবই প্রিটি একটা ব্যাগ, এটা আপনি ভার্সিটি, কলেজ সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন, আর অনেক কিছু এটা নিতে পারবেন, ঠিক আছে। আমরা কাউকে নিয়ে কোনো কমেন্ট করতে চাই না, যাদের যত সমস্যা আছে সব জায়গায় গিয়ে সমস্যা সমাধান করে নেন।
তারে নিয়ে কমেন্ট
আমার নাকি বাস দিচ্ছে এটা নিয়ে কথা, কি জানি কি খালি মেনশন দিচ্ছে, মেনশন এই পাবলিকের এদেরই তো লজ্জা হয় যে জিনিসগুলো নিয়ে আমরাই নাকি এবার বলবে কেন আমি নাকি খোঁচাই।
কেটা বাড়ি দিছে গো? ওদের ফেমাস হওয়া খুব শখ।
আচ্ছা, যাদের ফেমাস হওয়ার খুব শখ, যাদের অনেক বেশি ভাইরাল হওয়ার শখ, তাদেরকে ভাইরাল করেন, তাদেরকে ভিউ করেন, ভিউ দেন, ইনকাম করান, আপনাদের ম্যাটার সেটা, আপনারা তারা বুঝে নেন, আমাদেরকে এসে দরকার নাই। আমরা তো এই যেগুলো করে খাই না, আমাদের এটাতেই পেট চলে, আলহামদুলিল্লাহ, আমরা এটাতে অনেক খুশি। কারোর নাম ভাঙিয়ে ফেমাস হওয়া বা কারোর নামের পরিচয় নিয়ে আমি স্মৃতি বেঁচে থাকতে হয় না, আলহামদুলিল্লাহ। আগে পিছে কারো নামের আগে পিছে আমাদের নাম যোগ করতে হয় না, আমাদের নাম এনাফ, যতটুকু অনলাইনে কামিয়েছি নিজের নাম এনাফ, ঠিক আছে। বুঝে গেছেন? না বুঝলে আর কিছু বলার নাই। এখন বাকিটা বাকিতে এসে বলেন যে আমরা নাকি হচ্ছিল কাউকে খুঁচিয়ে কথা বলি, ঠেকাই পড়ে না।
ইয়েস,
এই যে যত ইগনোর করি আপনারা এসে তত খোঁচান এখানে এসে। এই যে বাপ্পি ভাই গিন্নি কমেন্ট পড়ো, এই যে পড়লাম, কপিটা আবার দেখাও, স্ক্রিনশট নিবো। এই যে আপু, এই যে, ঠিক আছে, এই যে আচ্ছা, আমাকে এই যে এইটা পাগল করে দিল এজেন্সিটা। পার্সোনাল তেলটার প্রাইস একটু কম করেন আপু, আপনি আরো 10 জায়গায় দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
সব থেকে বড় কথা কি দেখেন, আমাদের এখানে সবকিছুতে প্রফিট খুবই সামান্য থাকে, অ্যান্ড অনেক বেশি যে আপনি ইমোশনাল না, আমি না ইয়ে মানে টায়ার্ড, আমি না কথা বলতে পারছি না।
তুমি এত ইমোশনাল হয়ে কথা বলতেছো কেন? গাইজ, it's guaranteed, আপনারা অন্য জায়গায় খোঁজ নিয়ে দেখেন যে এত কমে আপনারা এত ভালো তেল পাবেন কিনা, তারপরে এসে আমাদেরকে প্রাইস ম্যাচ করতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই আপু, আপনি জাস্ট কোয়ালিটি এবং হচ্ছিল আপনি ভালো প্রোডাক্ট দেখবেন।
শোনেন, এই প্রোডাক্টটা
আচ্ছা, এটাও আপনার 1100 1000-এর মধ্যে আপনার এই ব্যাগটা পেয়ে যাবেন। এটাও চায়না, এটা কপি আর কি, এগুলো সব বাংলা বা কপি। অরিজিনাল চায়না নিতে হলে আপনাকে দুইয়ের উপরে যেতে হবে। সেটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজে ঝটপট করে মেসেজ করে দেন।
বাট এগুলো কপি বলে যে এগুলো কোয়ালিটি খারাপ তা না, এগুলো কিন্তু ভালো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো কোয়ালিটি আছে, কোয়ালিটি কিন্তু ভালো আছে, যেটা ভালো সেটা ভালোই বলবো। এই যে কিউট কিউট দুটো ব্যাগ আছে, এই দুটো ব্যাগও আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো আপনার 1900-র মধ্যে এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, এগুলো খুব রিজনেবলের মধ্যে আপনারা পাবেন, ঠিক আছে। এই দুটো কিন্তু খুব কিউট কিউট ব্যাগ, এগুলো আপনারা 1000-এর নিচে পেয়ে যাবেন। ওকে, সো এরপরে আমরা তেল ইতে চলে যাই।
তেল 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 কোনটা দিব বলো?
তেলের থেরাপি চলবে এখন গাইস।
এটা ঠিক আছে। তো এই যে আর অনেকে আচ্ছা আরেকটা কথা বলেন অনেকে যে আমাদের তেলে বিএসটিআই অনুমোদিত আছে কিনা।
অবশ্যই আছে, লাইসেন্স সহ নিয়ে এসে দেখাইতে পারবা।
আমরা এটা কিন্তু বারবার দেখিয়ে দিই, বারবার সেটা দেখিয়ে দিই। অ্যান্ড আমাদের ওই যে সার্টিফিকেটের ইয়েটা নিয়ে আসেন তো কাকা।
সার্টিফিকেট দেখ,
আমরা এগুলো জিনিস আসলে কি বলবো, সারাক্ষণ এইসব জিনিসগুলো দেখাতে মানে খারাপ লাগে ভাই।
ওই ড্রয়ারের মধ্যে আছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা আচ্ছা ওকে দেখেন আমি কিভাবে তেল দিয়ে দিই। হ্যাঁ এই যে সুন্দর করে আগে প্রতিদিন কিভাবে কিভাবে আমার কাছে তুমি তেল দিয়ে নাও দেখো, ওর ভালো, ও তেল একদিন না দিলে
বাই the way আমি শোনেন, আমি না না ওয়েট, আমি দেখতে যেমন তেমন আমার চুল কিন্তু আল্লাহ আমাকে ছোটবেলা থেকে মাশাআল্লাহ অনেক ভালো চুল দিয়েছে। ইনফ্যাক্ট আমাদের ফ্যামিলি মেম্বার সবারই অনেক ভালো চুল।
সবার সবার
সো তেল, আমাদের যে তেল নেসেসারি ইউজ করা লাগবে তা না, তারপরও আমরা ইউজ করি এই কারণে রেগুলার বেসিসে আমাদের হচ্ছে চুলের টেক কেয়ার করা লাগবে ইন ফিউচারে, যাতে আমাদের চুল যেন হেলদি থাকে, মানে বুড়া বয়সে যেন আমাদের চুল না পড়ে।
না, ও আমাদের তেল ব্যবহার করে, এই তেলটা বেশি ব্যবহার করে, ওর ভালো লাগে, ওর মাসাজ
আমি অ্যাকচুয়ালি আমি ইনফ্যাক্ট আমি এখানে একটা মিথ্যা কথা বলবো না। আমি যখন স্মৃতিটা শেয়ার করি বিষয়টা যে আমাদের তেলটা আসলে অনেক ভালো, মানে আমি যখন ফার্স্ট টাইম ইউজ করছি আমি নিজে শকড হয়েছি যে তেলটা মানে এত ভালো কোয়ালিটির, এত ভালো কাজ করতেছে। I was very shocked. কারণ আমি বিদেশে যখন ছিলাম, আমি বাইরের দেশে যখন ছিলাম, তখন আমি ভ্যারাইটিস না না যেগুলো ইউজ করছি অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ তেল ইউজ করা হয়েছে, মানে অনেক বড় বড় ব্র্যান্ডের তেল যেগুলো ইউজ করছি।
তেলই তো কোনো
বাট মানে অ্যাসাইড ফ্রম that, এই এত রিজনেবল প্রাইসে মানে বাংলাদেশের মধ্যে এই তেলটা আমাদের আমাদের নিজস্ব তেল বলে যে আমি এত মানে ভালো বলতেছি তা না, এটা আমি আসলে ইউজ করে অনেক বেনিফিটস পাইছি।
এন্ড আমাদের কিন্তু ড্যান্ড্রাফের একটা প্রবলেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি আমার উইন্টারে মানে আমার হচ্ছে স্কাল্প অনেক ইয়া থাকে, ড্রাই থাকে, বাট এইটা খুবই হেল্প করে।
হ্যাঁ, বাট এটা কিন্তু একদমই না, এটা না আমাদের, হ্যাঁ এটা এটা আমাদের ই করা হয়নি, এটা তো মানে ফ্রেম করা হয়নি, ফ্রেম অন্যগুলো করা হয়েছে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ এমনি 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 ধরে রাখো আমার তেল হাতে না, নাম্বার কিছু নাম্বার হাইড করতে হবে, আমাদের নাম্বার আছে না?
হ্যাঁ। সো যারা বিএসটিআই নিয়ে আমাদের কনসার্ন, আচ্ছা না লাইসেন্স নাম্বার দেখতে সমস্যা নাই।
আচ্ছা এমনি ধরো।
এই যে বিএসটিআই লোগো, এটা হচ্ছে আমাদের বিএসটিআই লাইসেন্স।
আর এটা হলো স্ক্যানার, পিছনে পিছনে
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে ইনফ্যাক্ট আমাদের অয়েল যেগুলো পাবেন ওগুলো তো আমাদের স্ক্যান করলে বিএসটিআই ফুল ইনফরমেশন গুলো চলে আসবে।
স্ক্যানার স্টিকার মনে হয় এখন আমরা।
সো আমাদের যারা এখনো কনফিউজড ওয়েদার আমাদের অয়েল বিএসটিআই অ্যাপ্রুভ নাকি না, আপনারা শিওর হতে পারবেন যে এটা বিএসটিআই ফুলি অ্যাপ্রুভড একটা তেল।
আচ্ছা, আর এই তেল দিয়ে আপনি গোড়ায় গোড়ায় একদম খুব ভালো করে যদি মাসাজ করে দেন, আর যদি আপনার অনেক খুশকির প্রবলেম হয় তাহলে আপনি খুশকিগুলো আপনি না এই যে তেল দিয়ে এরকম এরকম করে মাসাজ করে দিলে পরের দিনে ওয়াশ করে দেখবেন যে আপনার কোনো কোনো খুশকি নাই। হ্যাঁ, এরকম মানে রেগুলার ইউজ করতে হবে,
একদমই আপনি রেগুলার ইউজ করবেন তাহলেই নাই, আপনি একদিনেই দেখবেন যে 50% খুশকি অলরেডি আউট হয়ে গেছে।
একদিনে দেখবেন অনেক কমে গেছে। হ্যাঁ, অনেক কমে গেছে। সো আমাদের দুজনেরই ড্যান্ড্রাফের অনেক প্রবলেম, বিশেষ করে বাপির তো অনেক বেশি ড্যান্ড্রাফের প্রবলেম।
হ্যাঁ,
তো এখন মাশাআল্লাহ ওর কিন্তু ওরকম নাই, অনেক মানে ওর 80% চলে গেছে। রেগুলার দিয়ে দেয়, বললাম না রেগুলার এখন আমার কাছে অয়েল দিয়ে নিবে, এরকম মাসাজ করে নেবে, খুব আরাম পায়। আপনারাও দিয়ে দিবেন ভাইয়াদেরকে, এভাবে অয়েল দিয়ে দিয়ে ফটাবেন, শপিং করে নেবেন, যেমন চাই নেবেন।
অয়েল দিলে কি না মাসাজ করে আপনার?
আমি এরকম করে অয়েল মাসাজ করে দিয়ে যদি কিছু চাই দিবা না। তো আমাদের এটা লাইভের জন্য যে অয়েল মাখাচ্ছি তা না, এটাও রেগুলারই রুটিন একটা। তো ভাবলাম যে লাইভ করতে করতে বললাম যেহেতু দিয়ে তারপরে আজকের মতো বাসায় গিয়ে আর এইভাবে অয়েল দিয়ে দিতে হবে না।
হ্যাঁ, অলসো অনেক মানে এটাতে যে একদমই স্ট্রং একটা স্মেল তাও না, কারণ স্মেলটা হচ্ছে মাইল্ড স্মেল। আর
এটা স্যুট হয়ে যাবে যদি কারো মনে হয় অয়েলের একটু স্মেল লাগতেছে, 2-4 দিন দিলে দেখবেন এই স্মেলটাই আপনার ভালো লাগতেছে, because এটার মধ্যে একটা ন্যাচারাল ন্যাচারাল একটা স্মেল আছে।
হ্যাঁ, সো অয়েলটা ধরে রাখি বলতে।
দেখি এদিকে এই সাইডে, এই সাইডে একটু দিতে হবে, বুঝছো?
যে জায়গাগুলো, এই যে দেখো আমার সামনের এই জায়গাটাতে বেশি ড্যান্ড্রফ ছিল না, এই জায়গায় নাই এখন। ওর খুব ভালো লাগে এই তেলটা। আমাদের ছেলেপেলেরা সবাই ইউজ করে কম বেশি,
ছেলে ফেলে বলে না, আমাদের অ্যাকচুয়ালি ক্লোজ মানুষ যারা সবাই কম বেশি আমাদের তেলটা ইউজ করে, এন্ড ওরা রেগুলার বেসিসে এই তেলটা ইউজ করে, কারণ এটা
সবাই, আমার মা, আমার ফুপু, সবাই।
আব্দুল্লাহ বলে লাইভে এসে হাই দিবে।
আসুক ওই আব্দুল্লাহ,
দিবা
আই কাকা দাও তেলটা দাও, হাতে দিতে পারবো তো। আচ্ছা আমি কমেন্ট করতে পারছি না, আমি একটু কমেন্ট পড়ে আসি, দাঁড়াও। আব্দুল্লাহ যাও হাই বলে আসো লাইভে, যাও কমেন্ট পড়ে আসো।
লিখছে দেখো।
আরে বাপরে, হয়ে গেল।
অনেকে চিনে, এটা হচ্ছে আমার ছোট কাজিন।
বাপির বড় ভাই।
দেখেন তো আমাদের চেয়ারের মধ্যে মিল আছে নাকি?
বিশাল মিল, চেহারার মিল না পেলেও কাজের সব মিল পাবে। মেয়ের যা যা আছে এর মধ্যে সেম সব ক্যারেক্টার গুলো এর মধ্যে আছে।
হ্যাঁ, এও কিন্তু অনেক বড় একটা ব্লগার।
একজন লিখছে ডলাডলি ততই ভিউ। আচ্ছা যাই হোক, এই কি এখানে কি ডাক্তারি করতেছে আমি তো এটাই বুঝতেছি না। এত ডাক্তারি নিয়ে জীবনে কি একটা ফার্মেসিক্যালিতে আছে
কি হিসেবে পারতেছি
কিসের? ও প্রত্যেকটা জিনিসের খুঁত ধরতেছে আর একটা করে কথা বলতেছে। ওকে প্লিজ বলো না কেউ একজন ইয়েতে পিএইচডি করতে, পিএইচডি করতে, কুটনির পিএইচডি করতে।
কি? This is the first time ever এমন লাইভে আমি তেল দিলাম, আবার সবার সামনে।
না, ও তুমি তো রেগুলার তেল দাও।
না, বাট আমি কখনো মানুষের সামনে তেল দিই।
হ্যাঁ।